পাইকারি দামে Oppo A3s পেয়ে যাচ্ছেন মাত্র ৪৮০০ টাকা। Redmi 13C পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৩০০ টাকা। iPhone 6 box charger সহ মাত্র ৭০০০ টাকা। Vivo Y11 এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি, মাত্র ৫৮০০ টাকা। Oppo Reno 2Z pop up camera phone, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, মাত্র ১১,০০০ টাকা। Vivo S1 8 GB 256 GB, box charger সহ মাত্র ৮০০০ টাকা। Redmi 14C 8 GB 256 GB, box charger সহ মাত্র ১১,০০০ টাকা। Oppo F15 8 GB 256 GB, in display fingerprint, box charger সহ মাত্র ৮০০০ টাকা। Redmi Note 8 Pro gaming phone, স্ন্যাপড্রাগনের processor, 8 GB 256 GB, box charger সহ মাত্র ৯০০০ টাকা। V15 8 GB 256 GB, pop up camera, মাত্র ৮০০০ টাকা। Vivo S1 Pro colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 GB 128 GB, in display fingerprint, মাত্র ৮০০০ টাকা। iPhone 7 Plus 128 GB variant, box charger সহ মাত্র ১৪,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ভুইয়া টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি কারি কারি ফোন। আজকে ধামাকা অফারে যারা ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, কারণ আজকে 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ঈদের পর কি অফার নিয়ে আসলেন?
ঈদের পর একদম ধামাকা অফার, যারা ঈদের মধ্যে টাকা পয়সা একবার শেষ করে লেছেন তারা যে একটা ফোন কিনতে পারেন ওই প্রাইসটি আজকে দেওয়া হবে।
ওকে ভিউয়ার্স, যারা ঈদের পরে ধামাকা অফারে ফোন কিনতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন। ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা ১০২০ টাকা বিকাশ এবং নগদে পে করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
ওকে, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারগুলো এক সপ্তাহ তুলবেন না,
প্রতিটা ফোনের নিচে দেখবেন একটা করে স্টিকার আছে। এই স্টিকারটা 7 দিন পর্যন্ত রাখলে ফোন হিট হয় বা চার্জ ওঠে না, তাহলে চেঞ্জ পাবেন। আর টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের ইস্যু হলেই চেঞ্জ পাবেন।
Direct change.
Okay, shop address
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম, ৩৯ নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
পাঁচতলা। এখানে আসলে জামাল ভাইকে পেয়ে যাবেন। শুরু করবেন কি দিয়ে ভাই?
আমরা প্রথম শুরু করব একদম লো বাজার Oppo A3s।
Oppo A3s।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, মাত্র ৪৮০০ টাকা,
কত টাকায় পাচ্ছে? মাত্র ৪৮০০ টাকায় কিন্তু Oppo A3s 6/128 device, pink colour. Wow, সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন এই ফোনগুলোর। বক্স চার্জার সহ অনলি ৪৮০০ টাকায় পেয়ে যাবেন আজকের ঈদের পরে ধামাকা অফারে।
বক্স চার্জার সহ।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A5s।
A5s।
এটার কালার চাইলে কালার পাবেন, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ মাত্র ৫৩০০ টাকা।
মাত্র ৫৩০০।
জি জি, বক্স চার্জার সহ।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা বক্স চার্জার সহ। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু 6/128 ডিভাইস। এটা কালার সাথে কালার নিতে পারবে।
জি, কালারের অভাব নেই।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo F9 Pro, 8 GB 256 GB, box charger সহ মাত্র 7000 টাকা।
Oppo F9 Pro, মাত্র 7000 টাকা। অনলি 7000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F9 Pro কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A53, A53 punch hole display, box charger সহ 5000 এমপের ব্যাটারি, 6 GB 8 GB 256 GB, মাত্র 8500 টাকা।
Oppo A53, মাত্র 8500।
জি,
মাত্র 8500 টাকায় Oppo A53 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা 8/256 ভেরিয়েন্টের ফোন।
56,
আর ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরা।
পাঞ্চ হোল ডিসপ্লে।
ওকে, নিতে পারেন।
তারপর আমরা দেখাবো Oppo A15s, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 8000 টাকা।
Oppo A15s, অনলি 8000 টাকা।
জি
এটাও 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি।
Oppo A15s, এর ক্যামেরা কি ভিউয়ার্স আপনারাই কিন্তু দেখতে পারছেন। যদি লাগে অবশ্যই এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ এই ফোনগুলো থাকবে না, কিন্তু শেষ হয়ে যাবে।
তারপর আমরা দেখাবো Oppo A9 2020, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 GB 256 GB, Snapdragon processor, gaming phone, মাত্র 8500 টাকা।
তারপর Oppo A9 2020, Snapdragon প্রসেসরের একটা device, gaming phone, মাত্র 8500।
জি।
মাত্র 8500 টাকায় Oppo A9 2020।
তারপর আমরা দেখাবো Oppo F15, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, মাত্র 8500 টাকা।
Oppo F15, মাত্র 8500 টাকা।
একটু ক্যামেরাটা দেখাই দেন।
মাত্র 8500। এই যে ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, আমরা একটু দেখাই দিই। এই যে অসাধারণ একটা camera device, slim body device. যারা নিতেছেন, এটা রেড কালারও হয়, নিতে পারবেন।
তারপর আমরা দেখাবো Oppo Reno Z, colour চাইলে কালার পাবেন, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, box charger সহ মাত্র 9500 টাকা।
Oppo Reno Z, মাত্র 9500।
জি,
Oppo A9 2020 কিন্তু Oppo Reno Z, এটা কিন্তু in display fingerprint সহ।
Oppo Reno Z, in display fingerprint,
এটা মার্কেট প্রাইস কিন্তু 38,000 টাকা, আজকের অফারে অনলি 9500, 9500 টাকা।
9500 টাকা,
শপে আসলে কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
আরও 200 টাকা ডিসকাউন্ট।
তাহলে 9300, অনলি 9300 টাকায় পেয়ে যাবেন।
জি।
তারপরে
তারপর আমরা দেখাবো Oppo Reno 2Z,
2Z, এটা কিন্তু পপ আপ ক্যামেরা, আর এই ব্ল্যাক diamond,
box charger সহ 8 GB 256 GB, pop up camera, super AMOLED display, in display fingerprint, মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা। ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স। এই যে উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে। আর ক্যামেরার কথা না বললেন না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস। যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ এই দেখতে পাচ্ছেন তিন কালারের তিনটা পেয়ে যাবেন যারা নিতে চান। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান তারাও কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখাবো ভিভোর কিছু product, Y11, এক চার্জে 2 দিন, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ, কালার চাইলে কালার পাবেন, 6 জিবি 128 জিবি, মাত্র 6000 টাকা।
Vivo Y11, huge collection, ভাইয়ের হাতে 5 পিস, আমার হাতে 2। মাত্র 6, অনলি 6000 টাকায় ভিভো Y11 6/128 device, এক চার্জে একদিনে বেশি চালাইতে পারবে।
জি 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 হ্যাঁ।
নিতে পারবে তো সবাই, নিতে পারবে ভিউয়ার্স, অবশ্যই সবাই কিন্তু আজকে নিতে পারবেন, সেরা ডিসকাউন্ট।
Vivo Y93, 6 GB 128 GB, box charger সহ মাত্র 5000 টাকা।
Vivo Y93 মাত্র 5000 টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে না তো?
ফিঙ্গারপ্রিন্ট সহ একটা আছে Y85, 6 জিবি 128 জিবি, 5200 টাকা।
ওইটা কত রাখবেন? 5200 টাকা। আর যেটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া এটা অনলি 5000 টাকা, 200 টাকা বাড়াইলে কিন্তু
এটা 5000 টাকা। Y85, Y93, fingerprint সহ হয়েছে Y85, আর ফিঙ্গারপ্রিন্ট ছাড়া হয়েছে Y93, 5000, 5200।
ওকে ওকে, 5000 আর 5200 টাকা।
তারপর আমরা দেখাবো Y17, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 6200 টাকা।
Vivo Y17। মাত্র 6200 টাকা, ফ্ল্যাট 6, অনলি 6000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আজ 6000 টাকা ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট 6, অনলি 6000 টাকা।
এটা কিন্তু ভিভো Y17 5000 mAh এর বিগ ব্যাটারি, 8/256 ভেরিয়েন্টের ফোন। এই যে কালার চাইলে কালার নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে, 10টা দেখে একটা নেবেন। তারপরে
তারপর আমরা দেখো Vivo Y19, 8 GB 256 GB, super box charger,
Vivo Y19, box charger সহ।
5000 এমপের ব্যাটারি, মাত্র 7000 টাকা।
কত টাকা পাচ্ছে? মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y19 8/256 big display big ব্যাটারির ফোন কিন্তু ভিউয়ার্স।
জি।
আর প্রতিটা ফোনই ফুল ফ্রেশ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তারপরে আমরা দেখো Vivo S1, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, মাত্র 8000 টাকা।
Vivo S1, অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo S1 in display fingerprint সহ।
জি জি,
আমরা একটু ক্যামেরা দেখা দিই, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। এই ফোনগুলোর কিন্তু এ ক্যাটাগরি বি ক্যাটাগরি হয়। আপনারটা কি এ ক্যাটাগরি?
এই ক্যাটাগরি আপনি কমে পাবেন কিন্তু ভালো পাবেন না।
ভালো পাবেন না। এই যে ভাই কিন্তু বলে দিচ্ছে, ভাই কিন্তু অবশ্যই ভাই শপও ট্রাস্টেড একটা শপ, যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতেছেন অবশ্যই নিতে পারেন। আর এই ফোনগুলোর ক্যাটাগরিটা ভালো হবে অবশ্যই। তারপর
তারপরে আমরা দেখাবো Vivo S1 Pro, colour চাইলে কালার পাবেন, কালার তিন চারটে আছে, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 8000 টাকা।
S1 Pro, এটাও 8000 করে দিলেন।
জি, 8000,
ভিভো S1 নিলেও 8000 টাকা, S1 Pro নিলেও 8000 টাকা, দুইটাই সেম প্রাইস থাকলেও আপনাদের উদ্দেশ্যে ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিছে।
8000 একদম।
যারা নিতে চান নিতে পারেন, এই যে কালার চাইলে কালার পাবেন কিন্তু, যার যে কালার চাই নিতে পারবেন, অনলি 8000 টাকা করে। তারপর
তারপর আমরা দেখো ভিভো V15, এটারও কালার আছে, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, পপ ক্যামেরা, মাত্র 8500 টাকা।
Vivo V15, হ্যাঁ এটা কিন্তু লেন্স উপর দিয়ে বের হয়ে আসে ভিউয়ার্স, এই যে লেন্স কিন্তু বের হয়ে আসে, চাপলেই বের হয় কিন্তু এটা। ভিভো V15 আজকের অফার অনলি ভাই কিছু ডিসকাউন্ট করে দেন না ভাই, ফ্ল্যাট 8, ফ্ল্যাট 8000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকলো আজকে এটার উপর, অনলি 8000 টাকা পেয়ে যাবেন।
8500, 8000, 8000 বরাবর 8000।
ওকে, তারপর
তারপর আমরা দেখো ভিভো Y20s, 8 GB 256 GB, 5000 এমপের battery, box charger সহ মাত্র 8500 টাকা।
Y20s, মাত্র 8500, মাত্র 8500 টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন ভিভো Y20s। ওকে,
তারপর আমরা দেখাবো Vivo Y70s 5G, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
Y70s 5G, মাত্র 9500, অনলি 9500 টাকা পেয়ে যাবেন। শপে আসলে ফ্ল্যাট 9 বলে দেন না ভাই আজকে এটা,
যান আজকে নয়, আজকের জন্য।
আজকের জন্য অনলি 9000 টাকা। ওকে, তারপরে
তারপর আমরা দেখাবো কিছু গেমিং ডিভাইস।
গেমিং ডিভাইস, এই যে গেমিং ফোন কিন্তু
Redmi 14C।
Redmi 14C।
Box charger সহ, 8 জিবি 256 জিবি, মাত্র 5000 এমবির ব্যাটারি, মাত্র 11,000 টাকা।
Box charger সহ। মাত্র 11,000 টাকা।
জি।
500 টাকা ডিসকাউন্ট থাকবে বলে।
জি, আজকে 10,500 টাকা।
অনলি 10,500।
জি।
অনলি 10,500 টাকায় রেডমি 14C box হবে তো ভাই?
জি, বক্স চার্জার সহ।
এই যে ভিউয়ার্স, বক্স কিন্তু এইখানে আছে, যে বক্স সহ রেডমি 14C পেয়ে যাবেন অনলি 10,500 টাকা।
10,500।
সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, 8/256 ভেরিয়েন্টের ফোন এইগুলো। তারপর
তারপর আমরা দেখাবো Redmi 13C।
13C, huge collection. এই যে ভিউয়ার্স, ভাইয়ের হাতে পাঁচটা, আমার হাতে একটা, ছয়টা টোটাল আছে।
8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ মাত্র 9500 টাকা।
মাত্র 9500। কিছু কি করা যায় এটার উপর?
9300।
অনলি 9300।
জি।
অনলি 9300 টাকায় পেয়ে যাবেন রেডমি 13C box. Viewers, আপনাদেরকে আবারও বলে দিই, এই ফোনগুলোর ক্যাটাগরি কিন্তু দুইটা হয়, একটা এ ক্যাটাগরি আর একটা বি ক্যাটাগরি।
কালার চাইলে কালার পাবেন।
অবশ্য যারা একটু কমে পেয়ে যান, অবশ্য খারাপ জিনিস নিয়ে পরে পৌঁছান, মানে অতি লোভে তাঁতি নষ্ট কিন্তু। দাম দিয়ে হলে ভালো জিনিস নেবেন। এটা কিন্তু রেডমি 13C box charger সহ পেয়ে যাবেন অনলি 9300 টাকা।
জি।
9300 টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ এবং বক্স চার্জার সহ 8/256 ভেরিয়েন্টের ফোন। তারপর
তারপর আমরা দেখাবো note 8 pro.
Redmi Note 8 Pro।
colour চাইলে কালার পাবেন, 8 GB 256 GB, Snapdragon processor, gaming processor, মাত্র 9500 টাকা।
Snapdragon. এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবে, 8/256।
জি।
অনলি 9500, ফ্ল্যাট 9 করে দেন আজকের জন্য, দেন।
9500। যান, আজকে 9।
অনলি 9।
জি।
অনলি 9000 টাকায় Redmi Note 8 Pro gaming phone কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে। এই যে ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, যার যে কালার চাই নিতে পারবে। তারপর
তারপর আমরা দেখাবো note 8 pro.
Redmi Note 8।
Redmi Note 8, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 665, গেমিং ফোন, মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
জি।
মাত্র 8500, 200 টাকা ডিসকাউন্ট।
যে 8300।
Alim Vlogs দেখে আসলে আজকের অফারে অনলি 8300 টাকা। এই যে পেয়ে যাবেন রেডমি নোট 8 কিন্তু গেমিং ফোন, এটাও 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 6/128 ডিভাইস। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো Redmi Note 8 Pro.
Redmi Note 7।
হ্যাঁ, নোট 7।
এটা কি 7 প্রোটা নাকি?
এটা হচ্ছে 7 pro।
Redmi Note 7 Pro, RAM ROM কত?
6 জিবি 128 জিবি,
6/128 ডিভাইস।
স্ন্যাপড্রাগনের প্রসেসর 675, মাত্র 8000 টাকা।
ওকে, মাত্র 8000 টাকা।
জি।
না, কমাই দিতে হবে ভাই, কিছু কমাই দিতে হবে।
200 টাকা অনার।
300, 300, 7700 আজকে।
7700।
ওকে, 7700 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট 7 প্রো।
জি।
আর 7 নিলে?
7 নিলে 7500।
7500, 7 নিলে 7300 বলে দেন আজকে।
7300।
7 নিলে 7300, আর রেডমি নোট 7 প্রোটা নিলে 7700। ভিউয়ার্স, এই যে কালার পেয়ে যাবেন কিন্তু, যার যে কালার চাই নিতে পারবে। ওকে, তারপর IPhone.
তারপরে কিছু দেখাবো iPhone. iPhone 7 plus.
iPhone 7 plus.
Box charger সহ, 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 14,500 টাকা।
বক্স চার্জার সহ। মাত্র 14,500।
জি।
মাত্র 14,500 টাকা আইফোন 7 প্লাস। ওকে, তারপর iPhone 6s plus.
তারপর আমরা দেখাবো iPhone 6s plus. Box charger সহ, মাত্র 10,500 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট।
বক্স চার্জার সহ, মাত্র 10,500 টাকা iPhone 6s Plus.
6s plus.
Viewers, full fresh, flat 10 ভাই, আচ্ছা করে দেন না ভাই।
যান, 10।
ফ্ল্যাট 10।
যাই।
ভিউয়ার্স, অবশ্য আর যারা আইফোন কিনতেছেন বিগ ডিসপ্লের মধ্যে, এগুলো কিন্তু বেস্ট একটা ফোন হবে, অনলি 10,000 টাকা পেয়ে যাবেন।
তারপর আমরা দেখাবো আইফোন 7 128 জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র 13,200 টাকা।
আইফোন 7 হুম হুম মাত্র 13,200, ফ্ল্যাট 13, অনলি 13,000 টাকা আইফোন 7।
জি যান আজ 13।
হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6s,
iPhone 6s,
box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 8,500 টাকা।
বক্স চার্জার সহ মাত্র 8,500।
জি আইফোন 6s।
আইফোন 7 না এটা, ও iPhone 6s, sorry iPhone 6s only 8,500, 200 টাকা ডিসকাউন্ট এটাও 8,300, 8,300 টাকা আইফোন 6s।
জি যান 8,300।
এই যে ভিউয়ার্স, কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার পাবেন।
হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6 box charger সহ মাত্র 7,000 টাকা।
iPhone 6 বক্স চার্জার সহ ফ্ল্যাট 7, অনলি 7,000 টাকা কিন্তু আইফোন 6 পেয়ে যাচ্ছেন।
জি
আর কিন্তু কিডনি বিক্রি করতে হবে না, বাটন ফোনের দামে আইফোন পেয়ে যাবেন। আইফোন 6 অনলি 7,000 টাকা।
7,000 টাকা।
এই ফোনগুলোর জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে, আর বাকি সব ফুল অথেন্টিক থাকবে, তাই না ভাই?
জি
ব্যাটারি চেঞ্জ হবে এই ফোনগুলোর কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান আইফোনগুলো নিতে পারবেন, ফুল ফ্রেশ পেয়ে যাবেন। ওকে, এই তো আজকের কালেকশন।
জি আজকের কালেকশনে যারা আরও খুঁজতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা 1020 টাকা নগদ এবং বিকাশে দেবেন, আর বাকি টাকাটা cash on delivery, mobile হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
হুম হুম cash on delivery, হাতে পেয়ে চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আর যারা পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
পাইকারি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
আর আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
পাঁচতলা, এখানে আসলে কিন্তু জামাল ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা একদম পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করবেন।
এই।
এই শপটি ভিজিট করলে এখান থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।